একটু ভালো চালু হয়ে গেল।
অন্য সাইড থেকে অ্যাঙ্গেল আলাদা আলাদা। এই মানুষ ফোনটা কেটে দেবে। তোমার চালু হয়ে গেছে, তুমি শুরু করে দাও, চালু করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোমারি পাওয়ারি আশায় মন ছুটে যাই মদিনায়, তোমারি পাওয়ারি আশায় মন ছুটে যায় মদিনায়।
এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমজানুল মোবারক মাসে সতেরোটি রোজা অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বসিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। তারপরে জানাই সেই বিশ্ব নবীর প্রতি অসংখ্য দরুদের নজরানা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে না আসিলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করতেন না। সেই রসুলের প্রতি অসংখ্য দরুদের নজরানা পাঠাই, বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজকের দিনে আমরা সবাই এই দিনের অবগত আছি। আমরা এই দিনটার জন্য আমরা অনেকে অবগত আছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে আল্লাহ পাক রহমত, মাগফিরাত এবং নাজাতের উপর দিয়ে আল্লাহ পাক এই মাসটা পার করে নিচ্ছেন। এই মাহে রহমত শেষ হয়ে গিয়ে মাহে মাগফিরাতের আজকে সাতটি রোজা, তাহলে আজকের সতেরোটি রোজা। মানুষ আজকের দিনটা কি দিন মানুষ এখনো অবগত আছে। আজকে সতেরোই রমজান আমাদের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার। যেমনই আমরা পয়লা জানুয়ারি, পয়লা বৈশাখ যেমন আমাদের মাথায় থাকে, পয়লা মহরম, তেমনই এই সতেরোই রমজান এই দিন হলো খুব দুঃখ দুঃখনীয় দিন, খুব কষ্টের দিন। এই দিনে বদরের যুদ্ধ হয়েছিল। এই সতেরোই রমজান, এই সতেরোই রমজানে বদরের যুদ্ধ হয়েছিল। তাহলে আমরা সেই বদরের যুদ্ধের দিকে খেয়াল রেখে আমরা আমরা কিছু আলোচনা শুনব এবং এই রমজান মাসটাকে আমরা হেলায় দেলায় না কাটিয়ে এই রমজান মাসকে আমরা তার সম্মান, তার মর্যাদা অনেক বড়, সেই সম্মান মর্যাদা আমরা ক্ষতি না করি, নিজেদের গোনাগুলো ঝরিয়ে ফেলার চেষ্টা করি। রহমতে আল্লাহ পাক রহমতে ডেকে নিয়েছিল, মাগফিরাতে আল্লাহ পাক আমাদের গোনা মাফ করবে আল্লাহ পাক, তারপর নাজাত আসবে। তারপর নাজাতের সময় আমাদের সম্মুখে একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনত্রিশে রমজান লাইলাতুল কদর আসবে। আল্লাহ চাইলে আমরা এবাদাত আমল বন্দেগি করব। কিন্তু আজকের দিনটা কি দিন? আজকের দিনটা কি দিন? আজকের এই যে সতেরোই রমজান, আজকে গায়ের কম অন্য ধর্মের মানুষরা তাদের এখন শক্তি বেড়ে গেছে, কিন্তু সেই সময় বদরের যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ছিল তিনশো তেরো জন। তিনশো তেরো জন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল ছিল, আর কাফেরদের দলে ছিল হাজার লোক, হাজার জন ছিল। তারপরেও তিনশো তেরো জন রসুলের দলে থাকার পরেও এই ইসলাম জাতিকে, এই ইসলাম, এই আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল্লাহ মোহাব্বতে এই ইসলাম জাতিকে আল্লাহ পাক উঁচু করে দিয়েছিল। সেই আজকে সতেরোই রমজান আমাদের ভাবা দরকার, আমাদের মনে রাখা দরকার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তে যুদ্ধ করেছিলেন সেই তিনশো তেরো জনকে নিয়ে, এবং কাফেরদের সঙ্গে যুদ্ধ হয়েছিল। কিন্তু এই তিনশো তেরো জনা ভিতর থেকে হাজার জনার ভিতর থেকে যুদ্ধ করে এই ইসলাম জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জয়ী করেছিল। কিন্তু আমরা এই সতেরো রমজানকে ভুলে গিয়েছি। এই সময় হেলায় দালায় কাটাই। এ মাহে রমজানুল মুবারক মাস, বরকতপূর্ণ মাস, রহমতপূর্ণ মাস। এ মাসে যদি তুমি একটি রোজা রাখো, এই মাসে যদি এক টাকা দান করো, এই মাসে যদি সদকা ফিতরা, এই মাসে যাকাত আদায় করো, তার জন্য বড় ফজিলাত আছে, বড় ফজিলাত। সেই জন্য আমরা ফজিলাতের কথা চিন্তা করি, মাহে রমজানের কথা চিন্তা করি, এই সতেরো রমজানের কথা ভাবনা চিন্তা রাখি যে আমরা এই সতেরো রমজানটা আমাদের থেকে অতিবাহিত হয়ে চলে যাচ্ছে, এই সতেরো রমজানটা আমাদের থেকে অতিবাহিত হয়ে চলে যাচ্ছে। ও আল্লাহ পাকের বান্দারা, ও নবী পাকের উম্মতেরা, আমার আপনার নবী নূর নবী, সোনার নবী ইসলাম জাতিকে উঁচু করার জন্য, ইসলাম জাতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা রাখার জন্য কত যুদ্ধ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বদরের যুদ্ধে তিনশো তেরো জনকে নিয়ে কাফেরদের সঙ্গে এক হাজার জনের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করে জয়ী হয়ে গিয়েছিলেন। সেই জন্য আমরা এই সতেরো রমজানকে আমরা হেলায় না কাটিয়ে আমরা এই দিনে একটু দোয়া কালাম করব, দোয়া দরুদ পড়ব, আল্লাহর কাছে কাঁদবো যে আল্লাহ, যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সতেরো রমজান, এই বদরের যুদ্ধ, এই দিন উপলক্ষে আমরা হাত তুলে আল্লাহর কাছে কাঁদবো। আমরা সকলে অবগত না থেকে নিজেদের আগে বাড়ার জন্য আজকে সতেরো রমজান আর বাকি রমজানগুলো আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের শোনার থেকে এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।